হ্যাঁ এটা শুন আয় তো আমি বললাম না সাদা প্রাইভেট কারটার দিকে তাকান সবাই সাদা দেখ স্যার এবার এদিক তাকান এদের কার আমি জানি না আমার আমি যদি এনে দিয়ে আইসা থাকি তো গাড়ির নাম্বার হবে সাতচল্লিশ বিরাসী সাথে এখন শোনেন মনে করে আনেন একটা সাদা প্রাইভেট কার দিয়ে আমি আসছি এই সাদা প্রাইভেট কারটা ওনাকে দশ দিনের জন্য দিছি তাকালের দিকে এই গাড়িটা দশ দিনের জন্য দিছি কয় দিন খুব আইপশনের মন্ডেশ কিনে কিন্তু এটা খুব জরুরি मसाला 10 দিনের জন্য গাড়িটা দিছি দেওয়ার পরে এইটু মন্ডেশ শুনতে দেন সবাই কিন্তু গাড়িটা দেওয়ার পরে 10 দিনের জন্য 10000 টাকা নিছি সিকিউরিটি হিসেবে গাড়িটা দিছি 10 দিন পর 10000 দিয়া দেব গাড়িটা দিয়ে দেব বা 1 লাখ টাকা দিলাম এখন ওনার ছেলে কি করছে বাচ্চা মানুষ அப்பா আমি একটু গাড়িতে উঠমু মন চাইছে 10 দিনের মধ্যে উনিও কি করছে এই গরিব দরজা খুইলা ওনার ছেলেরই না একটু বসে গাড়ির সিটের মধ্যে একটু কিছুক্ষণ

এখন জানি আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে অগ্নি বলে দেখি প্রশ্ন হুজুর যদি দেওয়ার সময় কিছু টাকা দিয়ে দেয় দেওয়ার সময় যদি কি দিয়ে দেয় এটার নাম বাট পারি বলেন কি এই কাজই করেন না হ্যাঁ হ্যাঁ এটা করেন না ভাড়া দেন ভাড়া ভাড়া যায় ভাড়া যায় ওনারে আমি জমিনটা দিব এক বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার ভাড়া নিব টাকা আর পাবে না আমি জমিন এক বছর করে পেয়ে যাবো শেষ টাকা পাবে না এটা লিজ ভাড়া এটা যায় সবার কি বুঝে আসছে বিভিন্ন এলাকায় মসজিদের জমিন এইভাবে বসুর এলাকায় সুদি টাকা মসজিদে লাগানো হচ্ছে তাহলে বলেন তো শেষে যে সুদের কথাটা বললাম মোসান্দাফা আব্দুল রাজাকে এই জাতীয় একটা সুরু তো আছে এক ব্যক্তি আরেকজন ঘোরা দিছে ঘোরা বন্ধক দেওয়ার পর তো টাকা নিছে বা জানিছে ওই বন্ধকি ঘোরার উপরে উনি একদিন উঠছে ওঠার পর যে দেখছেন আলেম বড় তা আমি বললেন বললে তুমি কি করলা এটা বন্ধ কি ঘোরা কর হা তুমি উঠলা কেন এই তো সুধিকার করলা বন্দ কি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নেই কি কথা বুঝে আসছে বলেন আমার সাথে বন্দকি সম্পদ দিয়ে বলেন আর জোরে সবাই বলেন বন্দ কি সম্পদ দিয়ে উপকৃত হওয়া জায়েজ নেই